বিসমিল্লাহির রহমানির রহিম। আহমদুল্লাহ হযরত কেবলার জীবনী। আহমদুল্লাহর পূর্বপুরুষগণ ছিলেন সৈয়দ এবং মূলত মদিনা থেকে বাগদাদ ও দিল্লি হয়ে মধ্যযুগীয় বাংলার পূর্ববর্তী রাজধানী গৌড়ে চলে আসেন। তার প্রপিতামহ সৈয়দ হামিদুদ্দিন ছিলেন গৌড়ের নিযুক্ত ইমাম ও কাজী। কিন্তু শহরে হঠাৎ মহামারীর কারণে হামিদ পরবর্তীতে চট্টগ্রাম জেলার পটিয়ায় চলে আসেন। হামিদের ছেলে সৈয়দ আব্দুল কাদেরকে আধুনিক দিনের ফটিকছড়ির আজিমনগরে ইমাম করা হয়েছিল। তার দুই পুত্র ছিলেন সৈয়দ আতাউল্লাহ ও সৈয়দ তৈয়বুল্লাহ। শেষজনের তিন পুত্র ছিল সৈয়দ আহমদুল্লাহ, সৈয়দ মতিউল্লাহ। শেষের দুইজনের দুই পুত্র সৈয়দ আহমদুল্লাহ মাইজভান্ডারী ও সৈয়দ আব্দুল করিম মাইজভান্ডারী। সৈয়দ আহমদুল্লাহ হযরত কেবলা আঠারোশো ছাব্বিশ সালে চোদ্দই জানুয়ারি পহেলা মাঘ বারোশো তেত্রিশ বাংলা সন চট্টগ্রাম শহর হতে চল্লিশ কিলোমিটার উত্তরে তৎকালীন প্রত্যন্ত মাইজভান্ডার গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম সৈয়দ মতিউল্লাহ মাইজভান্ডারী এবং মাতার নাম সৈয়দ খায়রুন্নেসা। তার পারিবারিক নাম ছিল সৈয়দ আহমদুল্লাহ। শিক্ষা জীবন। আহমদুল্লাহ গ্রামের মক্তবের পড়ালেখা শেষ করার পর বারোশো ষাট হিজরিতে উচ্চ শিক্ষা অর্জনের উদ্দেশ্যে কলকাতা আলিয়া মাদ্রাসায় ভর্তি হয়ে বারোশো আটষট্টি হিজরিতে পাশ করেন। সেখানেই তিনি তৎকালীন সর্বোচ্চ পর্যায়ে শিক্ষা সমাপন করে ধর্মীয় নানা অনুষ্ঠান দিতে আমন্ত্রিত অতিথি বক্তা হিসেবে ধর্মীয় প্রচার প্রচারণার কাজে লিপ্ত ছিলেন। তিনি সৈয়দ আবু শাহমা মোহাম্মদ সালেহ কাদরি লাহিড়ীর কাছ থেকে অধ্যয়ন করার পাশাপাশি আবু শাহমার বড় ভাই দেলোয়ার আলী পাকবাজ লাহোরীর কাছ থেকে অধ্যয়ন করেন। আনুগত্যের শপথ। তিনি সৈয়দ আবু শাহমা মোহাম্মদ সালেহ কাদেরী লাহিড়ীর কাছে কাদরিয়া তরিকায় আনুগত্যের শপথ বায়াত নেন এবং তার নিকট থেকে খেলাফত হন। কর্মজীবন। তিনি শিক্ষাজীবন শেষ করে হিজরি বারোশো উনসত্তর সালে ব্রিটিশ শাসনাধীন অবিভক্ত ভারতের যশোর অঞ্চলের বিচার বিভাগে কাজী পদে যোগদান করেন এবং একই সঙ্গে মুন্সিফি অধ্যয়ন শুরু করেন। পরবর্তীতে বারোশো সত্তর হিজরিতে কাজী পদে ইস্তফা দিয়ে তিনি কলকাতায় মুন্সি বু আলী মাদ্রাসায় প্রধান মুদারসেস হিসাবে যোগদান করেন। পরবর্তী সময়ে তিনি মুন্সিফি পরীক্ষায় প্রথম স্থান অধিকার লাভ করেন। আহমদুল্লাহ মাইজভান্ডারী হাদিস, তাফসির, ফিকা, মানতিক, হিকমত, বালাগত, উসুল, আকায়েদ, ফিলফলা, ফারায়েজ সহ যাবতীয় বিষয়ে অভিজ্ঞতা ছিলেন। আরবি, উর্দু, বাংলা, ফার্সি ভাষায় তিনি পারদর্শী ছিলেন। তৎকালীন সময়ে ওয়াইজ এবং বক্তা হিসেবে তার খ্যাতি ছিল। অল্প কিছুদিন পরেই তিনি আধ্যাত্মিক জীবনযাপনে আত্মনিয়োগ করেন। তখন তিনি তখন থেকেই তিনি বাকি জীবন একজন সুফি সাধক হিসেবে অতিবাহিত করেন। আহমদুল্লাহ মাইজভান্ডারী বারোশো ছিয়াত্তর হিজরিতে বত্রিশ বছর বয়সে আজিমনগর নিবাসী মুন্সি সৈয়দ আফাজ আহমেদের কন্যা সৈয়দ আলফুন্নেসা বিবির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। কিন্তু বিয়ের ছয় মাসের মাথায় তার স্ত্রী মারা যান। সেই বছরই তিনি পুনরায় সৈয়দ লুৎফুন্নেসা বিবিকে বিয়ে করেন। বারোশো আটাত্তর হিজরি সালে তার প্রথম মেয়ে সৈয়দ বদিউন্নেসা বিবি জন্মগ্রহণ করেন, কিন্তু মেয়েটি চার বছর বয়সে মারা যায়। এরপর তার আরও একটি ছেলে জন্মগ্রহণ করে, অল্পদিনের মধ্যেই মারা যান। অতঃপর বারোশো বিরাশি হিজরিতে দ্বিতীয় পুত্র সৈয়দ ফয়জুল হক এবং বারোশো উননব্বই হিজরি সালে দ্বিতীয় কন্যা সৈয়দা আনোয়ারুন্নেসা জন্মগ্রহণ করেন। তার দ্বিতীয় পুত্র পিতার পূর্বে মৃত্যুবরণ করেন। আহমদুল্লাহ মাইজভান্ডারী তেরোশো তেইশ হিজরি সাতাশে জিলকদ দশে মাঘ তেরোশো তেরো বঙ্গাব্দ মোতাবেক উনিশশো ছয় সালের তেইশে জানুয়ারি মৃত্যুবরণ করেন। তাকে মাইজভান্ডারীতে সমাহিত করা হয়। প্রতি বছর মাঘ মাসে তার মৃত্যু দিবস উপলক্ষে তিন দিন ব্যাপী মহাপবিত্র উরুস অনুষ্ঠিত হয়। এতে বহুল মানুষের সমাগমন ঘটে এবং মাইজভান্ডারী তরিকায় প্রথম তরিকা হিসেবে প্রবর্তন করেন সৈয়দ আহমদুল্লাহ হযরত কেবলা রহমতুল্লাহ সাল্লাম।